আসসালামু আলাইকুম গাইজ, আজকে কই চলে আসলাম? আজকে চলে আসলাম ইমামের রাব্বানী দরবার শরীফে। গাইজ এখানে আজকে আমাদের টিম গেরিলা বাংলাদেশ হচ্ছে এক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন। গাইজ আজকে আমাদের এখানে ইনভাইট করা হয়েছে এই মাহফিলের শান্তি শৃঙ্খলার জন্য। তো আমাদের যে যেই কাজগুলো দেওয়া হয়েছে এবং এই কাজগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে মাজারে যারা সেজদা দিবে তাদের ব্যবস্থা নেওয়া, মাজার পূজারীদের উচিত শিক্ষা দেওয়া হবে ইনশাল্লাহ। তবে মাজার জিয়ারত করার ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। মানে কাহিনী হচ্ছে বর্তমান এই পর্যন্ত গত প্রায় দুই থেকে তিন মাসের মধ্যে প্রায় আশিটার উপরে মাজার ভাঙ্গা হয়েছে বাংলাদেশের মধ্যে। যেন আজকের এখানে মাজারের মধ্যে কোনো লোক যেন বেয়াদফি না করতে পারে, মাজার ভাঙ্গার জন্য যাতে কেউ না আসতে পারে, এবং শুধু তাই নয় মাজারের মধ্যে কেউ যেন কোনো উশৃঙ্খল কাজ না করতে পারে, সেজদা না দিতে পারে, মাজার যেন পূজা না করতে পারে। কিন্তু যারা মাজার জিয়ারত করবে তাদেরকে খুব সুন্দরভাবে ভালোভাবে যেন সম্মান করতে পারি এবং তাদেরকে খুব সুন্দরভাবে ভালোভাবে আমরা যেন ব্যবস্থা করে দিতে পারি। এই কারণে মূলত আসলে আমাদের টিম গেরিলার দায়িত্ব। শুধু তাই নয়, আমাদের টিম গেরিলার আরো কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে প্যান্ডেল স্টিচ ঠিক আছে কিনা এগুলো দেখভাল করার জন্য এবং কোনো সমস্যা থাকলে যেন আমরা যারা ডেকোরেশনের আছে দায়িত্ব তাদেরকে যেন আমরা গাইড করি। দ্বিতীয় না তিন নম্বর হচ্ছে আমাদের রাস্তাঘাট, মাহফিল এবং মেহমান আপ্যায়নের জায়গা, রান্নার জায়গা পাতিলায় ঠিক মতো দেওয়া আছে কিনা এবং কোনো সমস্যা হলে ডেকোরেশন লোকদেরকে যেন আমরা গাইড করি, ঠিক আছে। তারপরে হচ্ছে আমাদের রোডে এবং মেইন গেটে, মাহফিলে প্যান্ডেলে, মহিলা প্যান্ডেল গেটে এবং মেহমানদারির জায়গা শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য যত প্রকার আমাদের খেদমত করা লাগে, যত প্রকার আমাদের পরিশ্রম বা যত প্রকার আমাদের হেল্প করা লাগে সবগুলো আমরা তাই করব, ঠিক আছে। এরপরে আমাদের দায়িত্ব হচ্ছে তাবারক প্যাকেটিং এ থাকবো আর কি। আমাদের এই মাহফিলের আখেরি মুনাজাতের সময় বা ওই সময়কালে আসলে যে তাবারকটা বিতরণ করা হয় বা তারা দায়িত্বরত থাকে বা যে কোনো মানে দূর দূরান্ত থেকে এখানে অনেক ডিস্ট্রিক্ট, পুরা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন বিভাগীয় জায়গা থেকে এখানে অনেক মেহমান আসে, বিভিন্ন বাসে করে মানুষ হয় আর কি, এখানে অনেক সমাগমন হয়। যাই হোক, এটা একটা দরবার শরীফ এই কারণে তো ওনাদের জন্য আসলে একটা তাবারকের ব্যবস্থা করা হয়। তো ওইটা তাবারকটা আসলে প্যাকেটিং এর জন্য আসলে আমাদের দায়িত্ব দেওয়া হয় আর কি, যে আমাদের টিম গেরিলার সবাই ওই বিরিয়ানি বা তাবারক প্যাকেটিং এর কাজে থাকবে আর কি। এরপরে হচ্ছে আমাদের স্পেশাল ফোর্স এক্সট্রা যে কোনো সেবায় নিয়োজিত থাকবো ইনস্ট্যান্ট সমস্যা সমাধান করার জন্য। কাহিনী হচ্ছে যে আসলে প্রত্যেকটা মাহফিল আসলে এগুলা হচ্ছে দরবারের বড় বড় মাহফিল, বাৎসরিক মাহফিল। তো এইসব মাহফিলের মধ্যে যেমনটা হয়, যেমন আমরা জানি যে আসলে রেকর্ড করা এটা হচ্ছে পূজানি যে বছরের যে বড় মাহফিলটা, ওই মাহফিলের মধ্যে প্রচুর পরিমাণ অনেক মানুষ হয়, ঠিক আছে। অনেক মানুষ হওয়ার কারণে দেখা গেছে যে এই যে যেইখানে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় অথবা অনেক জায়গায় আপনার মানুষের দলাদলি বেশি থাকলে ওখানের মধ্যে প্রচুর পরিমাণে মোবাইল চুরি হয়, ঠিক আছে। তো আসলে এইরকম কিছু নিয়ে অথবা একটা মাহফিলের মধ্যে অনেক ধরনের বিশৃঙ্খলা হয়, ঠিক আছে। তো আমাদের এখানে এমন ভাবে আমরা স্পেশাল ফোর্স এমন ভাবে আমরা রেডি করে রাখছি যাতে করে আমাদের এই মাহফিলের মধ্যে এই দরবারের মধ্যে অন্তত এই বছর যাতে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা না হয় বা কারো যাতে কোনো সমস্যা না হয়, কারো যাতে কোনো কিছু চুরি না হয়। তো পুরা এলাকাটা পর্যন্ত সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়েছে, ঠিক আছে। পুরা আমাদের এই ইমামে রাব্বানী দরবার শরীফের পুরা জায়গাটা যতটুক এরিয়া আছে এই এরিয়াটা হচ্ছে আপনার সিসি ক্যামেরা দ্বারা বা ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করা হয়, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে আমাদের স্পেশাল ফোর্সের কাজ হচ্ছে যে এখানে যদি কোনো বিশৃঙ্খলা হয়, কারো কোনো যদি রিপোর্ট পাওয়া যায়, ওইরকম যদি কোনো চোর বাটপা সিটিং বা যদি আমাদের সামনে ধরা পড়ে, ইনস্ট্যান্ট আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে। তো এই কারণে মূলত আমাদের একটি স্পেশাল ফোর্সের ব্যবস্থা করা হয়েছে, যে স্পেশাল ফোর্স একদম পুরো ইনস্ট্যান্টলি এইসব সমস্যাগুলো সমাধান করে ফেলবে এবং দেখা গেছে অন্যান্য যে কোনো আদার্স যে কোনো সমস্যা এগুলো যেন ইনস্ট্যান্টলি আমাদের সমাধান হয়ে যায়, ঠিক আছে। এই কারণে আমাদের আলাদা একটা আমরা হচ্ছে স্পেশাল ফোর্স। যাই হোক, এরপরে হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে যে হুজুরদের জন্য সেবা তত্ত্বাবধান, ঠিক আছে। যে অনেক দূর দূরান্ত থেকে অনেক বড় বড় আলেম যারা আসবেন এখানে ওয়াজ করার জন্য, ওনাদেরকে যেন আমরা ভালোভাবে আমাদের মতন করে যেন খেদমত করতে পারি এবং আমাদের এই ইমামের রাব্বানী দরবার শরীফের যে পীর সাহেব আছেন ওনাকে যেন আমরা ভালোভাবে খেদমত করতে পারি, ঠিক আছে। এইখানে আমাদের একজন একটা ফোর্স রাখা আছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের মোটামুটি এই ধাপগুলো বললাম। এখন আপনারা পুরো ফুল ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে যে আসলে আমরা আসলে কতটুকু কি করছি বা কি আসে বিষয়, এরিয়াটা কিভাবে আমরা পরিচালনা করতেছি, আসে বিষয় সবকিছু আজকের এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো। অলরেডি প্রথম থেকে এই পর্যন্ত আপনারা ভিডিওতে দেখছেন যে আমরা এখানে যে খাবার দাবার যে ব্যবস্থাটা করা হচ্ছে, এখন আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার আউটডোর, ঠিক আছে। এখানে কোন জায়গায় গরু জবাই করতেছে এবং গরু জবাইয়ের পর গরুটা আসলে কিভাবে কি করতেছে এবং এইভাবে এই জায়গার মধ্যে কিভাবে আপনার রান্না বান্না হচ্ছে এবং রান্না বান্না কতটুকু জায়গার মধ্যে হচ্ছে, তো এখানে আসলে রান্না বান্না সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা বা এখানে কোনো সমস্যা আছে কিনা বা এগুলো সবকিছু পরিষ্কার সুন্দর মতন ভালোভাবে কার্যক্রম চলতেছে কিনা সবকিছু আমি আসলে এগুলা সব পর্যবেক্ষণ করে দেখে আসলাম। যাই হোক, এখানে তারপরে হচ্ছে যে এরিয়াটা, এই যে এখানে আমি যেখানে দাঁড়াই আছি, তো এটা হচ্ছে আপনারা এখানে মূলত একশো টাকার টিকিট নিয়ে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে, এখানে কোনো সমস্যা হচ্ছে কিনা বা সবাই সবকিছু ঠিকঠাক আছে কিনা বা আমাদের গেরিলা সবাইকে যারা এখানের মধ্যে যাদেরকে যেই দায়িত্ব দিচ্ছি সবাই ওই দায়িত্ব ঠিক মতন পালন করতেছে কিনা সবকিছু সুন্দর মতন পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখাইলাম। যাই হোক, আসলে এখানে আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে আপনার আউটডোর। তো এখানে আসলে মূলত আপনি ইনডোর দিয়ে আপনি ঢোকার পর এখানে এসে যখন খাওয়া দাওয়া করবেন, টিকিট দেখানোর পর তারপর খাওয়া দাওয়া শেষ করে হাত মুখ ধুয়ে সুন্দর মতো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই আউটডোর দিয়ে বের হয়ে যাবেন আর কি। তো এখান দিয়ে আসলে কয়েকটা ভাই আসলে ঢুকে গেছে। এখানে কিছু আসলে আমাদের কার্যক্রম যারা কাজ টাজ করে এখানে ভালো একটা পোস্টে আছে, তো ওনারা পর্যন্ত ডিরেক্টলি আমাদেরকে বলে দিছে, ভাই কেউ যদি আইসা বলে যে আমার বাবা ওখানে কাজ করে বা আমার ছেলে ওখানে কাজ করে আমি ওনার কাছে যাবো, তাও ঢুকতে দিবেন না, ঠিক আছে। তো যাই হোক, আমরা আমাদের রুলস মোতাবেক চলতেছি আর হুজুর আমাদেরকে ওইভাবে রুলস দিয়ে দিছে বা ওখান থেকে আমাদের কর্তৃপক্ষ আমাদের ওইরকম রুলস দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা একদম পুরো rules by rules step by step আমরা আমাদের দায়িত্বগুলো পালন করতেছি আর কি। তো আমাদের রুলসে যাতে কোনো প্রকার ব্যাঘাত না ঘটে, তো সেই কারণে এখানে আমি হাজীগঞ্জ উপজেলা টিম গেরিলা বাংলাদেশের প্রেসিডেন্ট, এখানে সবকিছু আমি পর্যবেক্ষণ করতেছি। এবং এখানে আমাদের শুনলে অবাক হবেন যে আমাদের টিম গেরিলা বাংলাদেশের প্রধান এবং প্রতিষ্ঠাতা অনি পাটোয়ারী আরিয়ান পর্যন্ত আমাদের সাথে আজকে উপস্থিত আছে এবং আমাদের সাথে এখানে অ্যাক্টিভ আছে। যাই হোক, এটা হচ্ছে ইনডোর গেট। তো এখান দিয়ে মূলত আসলে আপনারা টিকিট নেওয়ার পর এখান দিয়ে ঢুকবেন। যাই হোক, আর এখানের আউটডোর দিয়ে একমাত্র যারা কর্মী ভলেন্টিয়ার বা যারা ওখানে দায়িত্বরত আছে কাজ করতেছে শুধু একমাত্র তারা ঢুকতে পারবে, ঠিক আছে। আর আমাদের ইনডোর আলহামদুলিল্লাহ তেমন কোনো ঝামেলা নেই। আর ইনডোরের মধ্যে আমাদের গেরিলার ফলাফানগুলোর এমনভাবে সেট আপ করছি যাতে এখানে হাজার মানুষের ডলও যদি আসে, লাখো মানুষের যদি ডলও আসে, তাও যাতে এখানে কোনো ধাক্কা ধাক্কি বা উশৃঙ্খল বা এরকম খারাপ কিছু যাতে না হয়, ঠিক আছে। ওইভাবে যেন মানুষদেরকে সুন্দর মতন বুঝায় শোনায়, মানে যারে যেভাবে রাখার দরকার ঠিক ওইভাবে যেন রাখে, যেন খুব সুন্দর ভালো একটা পরিবেশ দেখা যায়, ঠিক আছে। আর এখানে যাতে এমন কিছু না হয় যে কারো কোনো খারাপ লাগতেছে বা কারো কিছু হারানো গেছে, চুরি হয়েছে, এমন কিছু যাতে না হয়, ঠিক আছে। যাই হোক, আমি এখন চলে আসলাম এই যে টিকিট কাউন্টার, এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে এখন ভাইদের সাথে কথা বললাম যে ভাই এখানে কি অবস্থা বা কি আসে বিষয়, এখানে কোনো উশৃঙ্খল হয় কিনা বা খারাপ কিছু হয় কিনা বা আপনাদের এখানে কোনো ঝামেলা আছে কিনা, যদি থাকে ইনস্ট্যান্টলি আমাদের গেরিলা সবাইকে অবগত করে দিবেন, কারণ আমাদের স্পেশাল ফোর্স আছে। হ্যাঁ, আর ওনাদেরকে বললাম যে ভাই এখানে তো সবাই অনেকের দেখা গেছে যে একশো টাকা দিয়ে খাওয়ার মতন ওষাদ থাকবে না বা সামর্থ্য থাকবে না, যদি কারো যদি ওরকম সামর্থ্য না থাকে তাহলে অবশ্যই আমাদের কাউন্টারে পাঠিয়ে দিবেন, ওনাকে যেন উনি এসে আমাদের সাথে একটু শেয়ার করে, অথবা আপনারা কেউ এখান থেকে আমাদের সাথে শেয়ার করেন, তাহলে ইনশাল্লাহ আমাদের গেরিলা থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী ওনাদেরকে আমরা হেল্প করে এখানে আমরা ওই টিকিটের খাওয়ানটা খাওয়াই দিতে পারবো আর কি, ঠিক আছে। যাদের সামর্থ্য নেই তাদেরকে আমরা ওই হেল্পটা করবো আর কি, ঠিক আছে। যাই হোক, তারপরে এই জায়গাটা আমরা সুন্দর মতন পর্যবেক্ষণ করে এখন সামনের দিকে যাইতেছি। আর আমাদের এই ইমামের রাব্বানী দরবার শরীফটা পুরাটা এরিয়া সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ আছে। তো এখানে মনিটরিং সুন্দরভাবে করা হচ্ছে যে এখানে কোনো ঝামেলা আছে কিনা বা সবকিছু সিসি ক্যামেরা এবং ফোর কে রেজুলেশনে ভালো ক্যামেরা দ্বারা এই পুরো এরিয়াটা সুন্দর মতো নিয়ন্ত্রণ করা হচ্ছে, যাতে করে এখানে কোনো চোর বাটফার সিটিং বাস বা কোনো উশৃঙ্খল ওইরকম যাতে কোনো কিছু না হয় বা কোনো কিছু যাতে আমাদের চোখের আড়াল না হয়, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম এই যে প্যান্ডেলে, যে প্যান্ডেলটা সুন্দর মতন ঠিক আছে কিনা বা কি কি আয়োজন করা হয়েছে এখানে বা স্টেজ সবকিছু ঠিকঠাক আছে কিনা। যাই হোক, এখানে দেখতেছি। আর এখানে খুব মাশাআল্লাহ, এখানে আসলে এই মাদ্রাসার বা এই দরবারের স্টুডেন্টরা আপনার নাতে রাসূল, গজল বা কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক আছে। অনেক অনেক মুসল্লিরা এখানে এই যে অনেকে বিশ্রাম নিতেছে, রেস্ট নিতেছে, হ্যাঁ, কারণ আসলে বাংলাদেশের অনেক বিভাগ থেকে, অনেক ডিস্ট্রিক্ট থেকে অনেক মানুষ এখানে আসতেছে, আসতে ধীরে, ঠিক আছে। এখন তো আসলে দিন এই যে বড় একটা পর্দার ব্যবস্থা করা হয়েছে। যাই হোক, আসলে সবকিছু সুন্দরভাবে পরিচালনা করা হইতেছে। তো যাই হোক, পীর সাহেবকে আসলে কি কম, মন থেকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। এখানে আসলে আয়োজনটা খুব মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং মানুষের অনেক সাপোর্ট এবং অনেক উৎসাহিত হইতেছে। যাই হোক, মানুষ কোরআন তেলাওয়াত শুনতেছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। যাই হোক, আসলে স্টেজ আর প্যান্ডেল এগুলো সবকিছুই দেখলাম, এখানে আসলে তেমন কোনো কিছু নেই, সবকিছু ঠিকঠাক আছে, এরকম খারাপ কিছু নেই, ঠিক আছে। তো যাই হোক, বাকি সবকিছু যা যা করণীয় দরকার হবে এটা পরিস্থিতিতে তখন আমরা করব যখন এখানে ওয়াজ একদম পুরো পারফেক্টলি শুরু হবে। আর এই মাহফিলটা মাত্র একদিনের জন্য হয়, ঠিক আছে, বাৎসরিক মাহফিল এটা একদিনের জন্য হয়। তো আসলে সন্ধ্যা থেকে মানে মাগরিবের নামাজের পর পরে আসলে ওয়াজ শুরু হবে, বড় বড় বক্তারা সবাই আসবে আর কি। যাই হোক, ওই সময় আবার এখানে মুসল্লির অনেক ডল পড়বে। আর এখন তেমন কোনো মানুষের সমাগমন নাই, মানুষের চাপ বাড়বে হচ্ছে মাগরিবের নামাজের পরে, ঠিক আছে? কারণ এটা তো হচ্ছে এক রাতের মাহফিল হয় আর কি, একদম পুরো ফজরের নামাজ পর্যন্ত মাহফিল হবে, ঠিক আছে? তো তখন মাগরিবের নামাজের পর এখানে অনেক মানুষ হবে, অনেক, একদম পুরা এক কথায় বলতে গেলে লক্ষ লক্ষ মানুষ এখানে হয় আর কি। তো যাই হোক, এই যে এই জায়গাটার মধ্যে এই যে দ্বিতীয় তলা, তিন তলা, এখানে মূলত আসলে অনেক সিসি ক্যামেরা আছে বা এই এরিয়াটা পুরা ফুল সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ আছে আর কি। আর এই বছর আলহামদুলিল্লাহ ভিতরে তেমন কোনো দোকানপাটের ব্যবস্থা করা হয় নাই, সব দোকানপাট বাইরে দেওয়া হয়েছে রাস্তাঘাটে। আর এখানে শুধু টুপি, তসবি বা হচ্ছে রুমাল, পাঞ্জাবি, হ্যাঁ, শুধু এই কিছু, মানে এক কথায় আমাদের মুসলিমদের জন্য আমাদের এইসব জিনিসগুলার দোকানগুলা ভিতরে দেওয়া হয়েছে। আর এই যে টুপি বা তসবি যেগুলো আছে এগুলো হচ্ছে ইমামে রাব্বানী দরবার শরীফের আন্ডারের এই ব্যবসাগুলো আর কি, ঠিক আছে? এগুলো হচ্ছে কৃতপক্ষের ব্যবসা। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের এখানে কি হুজুররা এগুলা বিজনেস করে থাকে। যাই হোক, ব্যবসা হচ্ছে হালাল, মহান আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করছে। এখন আমরা সরাসরি চলে যাইতেছি মাজারে, ঠিক আছে? এখন আমরা এই যে এই দরবার শরীফের আমরা মাজারে এখন ঢুকবো। তো যাই হোক, এই যে মাজারের মধ্যে আলহামদুলিল্লাহ এখানে আমাদের টিম গেরিলা প্রত্যেককে সুন্দর মতন এখানে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সবাই সবাই দায়িত্বরত অবস্থায় আছে। এখানে কোনো সেজদা চলবে না, ঠিক আছে? এই মাজারের মধ্যে এই বছর টোটালি কোনো সেজদা চলবে না। আর ভবিষ্যতে যারা সেজদার চিন্তা ভাবনা করে আসবেন অথবা যারা চিন্তা করবেন এখানে এসে আপনারা মাজার পূজা করবেন, এগুলা থেকে বিরত এখনই থাকুন, ঠিক আছে? যদি এমন কিছু করেন ইনস্ট্যান্টলি দেখবেন যে আপনি সেজদা যাওয়ার আগে সেজদাও পালাতে পারবেন, এর আগে আপনি আপনার মানে কি কমু আমাদের টিম গেরিলারা ওই ব্যবস্থা নিয়ে যাবে আর কি, ঠিক আছে? নিয়ে নেবে, ঠিক আছে? আর হচ্ছে আপনারা যারা চিন্তা করবেন যে এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের মাজার পূজা করবেন, আপনাদের ইনশাল্লাহ ইনস্ট্যান্টলি ব্যবস্থা নেওয়া হবে। তো আসলে মাজার পূজাটা কি, আপনারা যারা মাজার পূজা করেন, মাজার পূজা নিয়ে আপনারা চিন্তা ভাবনা আছেন, এটা আপনারা ভালো করে জানেন। এটা হচ্ছে একজন আল্লাহর ওলির মাজার, ঠিক আছে? এখানে আসবেন, দোয়া করবেন, মাজার জিয়ারত করবেন, নিজের জন্য দোয়া করবেন, অলিদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে, আর এই মাজারটি হচ্ছে ইমামে রাব্বানির আবেদ শাহ আল মাদানি, আমাদের এখানের বড় হুজুর এবং আমাদের বড় পীর সাহেবের, প্রথম পীর সাহেবের মাজার। এরপরে এটা হচ্ছে মসজিদ, ঠিক আছে? তো আপনারা আসবেন, এই মসজিদের মধ্যে আপনারা সবাই নামাজ পড়বেন। আর এই মসজিদের এখন কার্যক্রম চলতেছে, কাজ চলতেছে আর কি। আলহামদুলিল্লাহ মসজিদটা বিশাল আকারে খুব সুন্দর একটা ডিজাইনের মসজিদ হবে, ঠিক আছে? আমাদের পুরা হাজীগঞ্জের মধ্যে আলোড়ন করা একটা মসজিদ হবে। যাই হোক, হাজীগঞ্জে বড় মসজিদ তো আছেই, সবাই তো চিনে নেই। আলহামদুলিল্লাহ এই যে আমাদের টিম গেরিলারা এখন অনেকে এখানে উপস্থিত আছে, আস্তে ধীরে সবাইকে দেখতে পারবেন, ঠিক আছে? তো ওদেরকে এখন জিজ্ঞাসাবাদ করতেছি ওদের কি কোন কোন দায়িত্ব, সব দায়িত্ব ঠিকঠাক মতো চলতেছে কিনা, বা ওদের কোনো রিপোর্ট টিপোর্ট আছে কিনা, তাদের সাথে তাদের কোনো সমস্যা আছে কিনা, সবকিছু সুন্দর মতন আমি পর্যবেক্ষণ করতেছি। কারণ এগুলোর দায়িত্ব যেহেতু আমার উপর পড়ছে, আর ওদেরকে সুন্দর মতন পরিচালনা করার দায়িত্ব যেহেতু আমার, এখন সবকিছু আমি ওইভাবে পর্যবেক্ষণ করে সবাইকে সুন্দর মতন আমি আমার মতন করে সবাইকে এখানে পরিচালনা করতেছি এবং আমার পুরা ফুল এগুলা প্ল্যান প্ল্যানিং হচ্ছে, সবকিছু হচ্ছে অনি পাটোয়ারি আরিয়ানের, ঠিক আছে, আমাদের প্রতিষ্ঠাতা এবং আমাদের টিম গেরিলা বাংলাদেশের প্রধান। যাই হোক, এই যে আমাদের কাউন্টার, এটা হচ্ছে আমাদের টিম গেরিলা বাংলাদেশের কাউন্টার, ঠিক আছে, এবং সাথে আছে পুলিশ প্রশাসন, অন্যান্য প্রশাসন আছে। যাই হোক, এখন আমাদের কাউন্টারের দায়িত্ব উনাকে দেওয়া হয়েছে, এই ছোট ভাইটাকে। যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আমাদের গেরিলারা আসলে এখানে নিঃস্বার্থভাবে খাটতেছে, ঠিক আছে, এবং পরিশ্রম করতেছে, সবকিছু হচ্ছে নিঃস্বার্থ। যাই হোক, এখন সবাইকে সব দায়িত্ব বুঝিয়ে দিছি এবং সবাইকে বলতেছি যে কারো কোনো সমস্যা আছে কিনা এখানে সবকিছু বুঝে নিতেছি, কারণ আমাদের গেরিলার যদি কারো কোনো সমস্যা হয় ইনস্ট্যান্টলি আমার সাথে তো যোগাযোগ করতে পারবে এবং কাউন্টারে বলে সমাধান ইনস্ট্যান্টলি নিতে পারবে, অথবা কারো যদি কোনো হেল্প লাগে বা কোনো কিছু কোনো দিক দিয়ে লাগে, সবকিছু আমাদের এখান থেকে মূলত সবকিছু ইয়ে করা আর কি, যেহেতু এটা হচ্ছে আমাদের কাউন্টার এবং অফিস করা হয়েছে এখানে, ঠিক আছে। তো আপনাদের কারো যদি কোনো রিপোর্ট থাকে মাহফিল চলাকালীন সময়, ইনশাল্লাহ আশা করি আগামী মাহফিলেও আশা করি আমাদের টিম গেরিলা বাংলাদেশে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন একটি টিম থাকবে। এখন আমি যাইতেছি মূল গেটে আর কি, ঠিক আছে, এই মাহফিলের মূল গেট, এটা হচ্ছে মেইন গেট, আমাদের এই ইমামে রাব্বানী দরবার শরীফের মেইন গেট হচ্ছে ওইটা। যাই হোক, আপনাদেরকে সবকিছু তো মোটামুটি এই পর্যন্ত দেখাইছি, এবং ওইদিকে হচ্ছে মহিলা প্যান্ডেল আছে, মহিলা প্যান্ডেলও আছে ওই দিক দিয়ে, ওইগুলো সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এই যে এখন আমরা চলে যাইতেছি মেইন গেটে আর কি, ঠিক আছে, এইটা হচ্ছে মেইন গেট। তো এগুলো সবকিছু পুরা এরিয়াটা আমাদের টিম গেরিলার ভাইয়েরা ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ওদের কার্যক্রম চালাইতেছে এবং যাকে যেই দায়িত্ব দিছি সবাই সবাই দায়িত্ব আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পালন করতেছে আর কি, ঠিক আছে। এই যে আলহামদুলিল্লাহ এই জায়গার মধ্যে টোটালি যেন কোনো জাম জোট যাতে কোনো কিছু না থাকে বা ওইরকম যাতে কোনো সমস্যা না হয়, এগুলো যাতে সুন্দর মতন দেখভাল করে আর কি, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে হয়তোবা আমি আমাদের প্রতিষ্ঠাতাকে দেখাইতে পারলাম না, সরি, দুঃখিত। যাই হোক, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের এখানে টিম গেরিলা বাংলাদেশের আমাদের এই টিমে আজকের এখানে অনেক সদস্য নিঃস্বার্থে পরিশ্রম করতেছে এবং নিঃস্বার্থে এখানে থাকবে ইনশাল্লাহ পুরো মাহফিল শেষ হওয়া পর্যন্ত আর কি। যাই হোক, কারণ টোটাল সম্পূর্ণ সবকিছু হয়তো আজকের এই ভিডিওতে দিলাম না বা রাতের হয়তোবা কিছু আদার দিলাম না। যাই হোক, আশা করছি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পরবর্তী প্রত্যেকটা ভিডিও দেখার জন্য আপনাদের কাছে আমরা এতটুকু বলবো যে আমাদের পেজগুলো অবশ্যই লাইক ফলো দিয়ে আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত সাপোর্টার বা যাদের কাছে আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে আশা করি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল হলো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আমাদের ব্লগ ভিডিও, শর্টস ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, দেখবেন। আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের এই ভিডিওতে যতগুলো কমেন্ট আসবে ইনশাআল্লাহ কমেন্ট নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, কিউ এন্ড এ আমরা ভিডিও নিয়ে আসবো। যাই হোক, আজকের এই ভিডিওটা বেশি আর বাড়ালাম না, এখন আমরা আমাদের কাজগুলো আগে নিয়ে যাইতেছি আর কি, ঠিক আছে। হয়তোবা সবগুলা পুরা ফুল কন্টিনিউ ভিডিও দিলাম না। তো সকলে ভালো থাকবেন, টিল then tata, bye bye, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।